সকাল থেকে বিকাল পর্যন্ত স্বাভাবিক থাকার পর উত্তপ্ত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।
শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের দিকে যাওয়ার সময় দুদিক থেকে টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ।
বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড বিস্ফোরণের শব্দ পাওয়া যায়।
পুলিশি অ্যাকশনে ছত্রভঙ্গ হয় বিক্ষোভ মিছিল। কলাভবন
বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে ছাত্রছাত্রীরা। সেই সময় ক্যাম্পাসের মধ্যে ঢুকে লাঠিচার্জ এবং টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। সে সময় আহত হয় বেশ শিক্ষার্থীরা। তাদেরকে নিয়ে ছুটতে থাকে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে তাদের সহপাঠী এবং বন্ধুরা। সে সময় ছাত্রছাত্রীদের হলের ভিতর ঢুকে হল থেকে বের করে দেয় পুলিশ। হল থেকে বের না হতে চাওয়া ছাত্রছাত্রীরা ক্ষোভ ছাড়ে পুলিশের উপর।
থেকে প্রথমে রাজু ভাস্কর্য সেখানে পুলিশ দিয়ে বাধা দেওয়া হয়। যখন আমরা বাধা পেরিয়ে আসছিলাম তখন আমাদের উদ্দেশ্যে গ্রেনেড ছোড়া হয়। এই সাহস পুলিশ কোথায় পেল? পুলিশকে এই ক্যাম্পাসে ঢোকার অনুমতি কে দিল?
নীলক্ষেত মোড়েও পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে শিক্ষার্থীদের। ঘন্টা ধরে সেখানে বিক্ষোভ করতে থাকেন শিক্ষার্থীরা। হল ছেড়ে দেওয়ার প্রশাসনিক সিদ্ধান্তের প্রতিবাদ জানান।
ভিসি স্যার যেহেতু ছিলেন না, আমরা প্রক্টরকে জানিয়ে এসেছি যে শিক্ষার্থীদেরকে মানে জোর করা যাবে না, ওনার ওদেরকে শারীরিকভাবে বাধ্য করা যাবে না।